দু হাজার তেইশের নতুন সমীকরণের খেলা শুরু। দীর্ঘদিনের ভেদ রেখা ছিন্ন করে এক মঞ্চে সিপিআইএম ও কংগ্রেস। শুক্রবার মেলার মাঠে হল সম্ভাব্য জোটের প্রথম বৈঠক। বিজেপিকে ঠেকাতে সমস্ত রাজনৈতিক দলগুলিকে এক মঞ্চে আসার বার্তা বাম কংগ্রেস নেতৃত্বের। রাজ্য রাজনীতির কয়েক যুগের শাসক বিরোধী কংগ্রেস সিপিআইএম এখন এক মঞ্চে। দু হাজার আঠারো নির্বাচনে হঠাৎ করে রাজ্য রাজনীতিতে মাথাচাড়া দিয়ে উঠেছিল তৃতীয় বিকল্প ভারতীয় জনতা পার্টি। একেবারে শূন্য থেকে পৌঁছে যায় ক্ষমতার চূড়ায়। ক্ষমতা থেকে ছিটকে গিয়েছিল টানা পঁচিশ বছরের বাম সরকার এবং পঁচিশ বছরের বিরোধী দল কংগ্রেসের ভোট চলে এসেছিল দেড় শতাংশে। এখন তেইশের মহাযুদ্ধের দামামা বেজে উঠেছে। শাসকের চেয়ারে বিজেপি। ক্ষমতা থেকে বিজেপিকে উৎখাত করতে এক ফ্রেমে কংগ্রেস সিপিআইএম। তারা সঙ্গে চাইছে পাহাড়ের শাসক দল আইপিএফটিকে। কমিউনিস্ট নেতা সীতারাম ইয়েচুরি, মানিক সরকার, জিতেন্দ্র চৌধুরী থেকে শুরু করে কংগ্রেস নেতৃত্বও চাইছেন প্রদ্যুৎ আসুক তাদের সঙ্গে। শুক্রবার কংগ্রেস সিপিআইএম এক মঞ্চে এসে তিপ্রা মথাকেও বার্তা দিল। এদিন রাজ্য সিপিআইএম এর সদর দপ্তরে অনুষ্ঠিত জোটের প্রথম বৈঠকে যোগ দিয়েছেন কংগ্রেসের পর্যবেক্ষক অজয় কুমার। সঙ্গে ছিলেন প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক প্রশান্ত ভট্টাচার্য। মেলার মাঠ রাজ্য সিপিআইএম সদর দপ্তরে কমিউনিস্ট নেতারা তাদের সাদরে আমন্ত্রণ জানান। সিপিআইএম রাজ্য সদর দপ্তরে বৈঠকে প্রবেশের পথে কংগ্রেস পর্যবেক্ষক অজয় কুমার স্পষ্টভাবে বলেন, শাসক দল বিজেপির বিরুদ্ধে প্রত্যেকেই এক মঞ্চে আসার জন্যই এই বৈঠক।
चाहूंगा कि जितने भी बीजेपी के खिलाफ वाली पार्टी है, सबको एक प्लेटफॉर्म में आना चाहिए।
सब लोग को जो है, क्योंकि कम से कम त्रिपुरा में बीजेपी की पार्टी गुंडा वाली गुंडे गुंडा एक गुंडा गैंग की तरह काम कर रही है। कल भी हमने देखा, हमारे ऑफिस के सामने आपने देखा होगा कल जिस तरह से बीजेपी के वाले नाच रहे थे। ये पॉलिटिकल पार्टी का काम नहीं होता। पॉलिटिकल पार्टी का मतलब है बहस करो, लाठी वाठी थोड़ी चलाना है, सर फोड़ना थोड़ी है।
অজয় কুমার বলেন, ত্রিপুরার মন্ত্রীর ছেলে ষোলো বছরের নাবালিকাকে ধর্ষণ করে এবং পুলিশকে মামলা নিতে সময় লাগে সাত দিন। তাই ত্রিপুরাকে বাঁচানোর জন্য কংগ্রেস, সিপিআইএম সহ সমস্ত বিরোধীরা এক মঞ্চে আসতে চাইছে।
देखिए, विचारधारा तो करीब करीब हम और लेफ्ट में जो है काफी सिमिलैरिटीज है, और एक बहुत बड़ा दुश्मन को हराने के लिए, त्रिपुरा के को बचाने के लिए जरूरी है। देखो, त्रिपुरा को बचाने के लिए अगर सोलह साल की बच्ची की रेप होता है, बीजेपी के मंत्री का बेटा लोग के ऊपर एफ आई आर सात दिन लगता है, उसके बाद क्या बोलना है?
কংগ্রেস পর্যবেক্ষক অজয় কুমার বলেন, রাজ্যে কর্মসংস্থান নেই, শান্তি নেই, তাই মানুষের নতুন ত্রিপুরা গড়ার জন্য কংগ্রেস সিপিআইএম এর পাশে আসার বার্তা দিলেন।
कि त्रिपुरा के सामने सबसे बहुत बड़ी चुनौती है, big challenge in front of Tripura. Do you want jobs, नौकरी चाहिए, शांति चाहिए, या गुंडागर्दी या भ्रष्टाचार चाहिए? ये त्रिपुरा का जनता को तय करना है। तो जितने भी लोग, जो पब्लिक जो थ्रस्ट है, हम लोग के साथ आइए, हम लोग एक नया त्रिपुरा को दिशा देंगे।
তিপ্রামথা ইস্যুতে কংগ্রেস পর্যবেক্ষক অজয় কুমার পরিষ্কার জানিয়ে দেন, সীতারাম ইয়েচুরিও প্রদ্যুৎকে জোটে আসার আহ্বান জানিয়েছেন। কংগ্রেসও একই বার্তা দিচ্ছে, যদি না আসে তাহলে লোকে বলবে বিজেপিকে সাহায্য করছে তিপ্রামথা।
के साथ कोई बात हुआ अभी तक कोई?
सीताराम जी ने भी बोला, हम भी बोल रहे हैं, अगर आप हम लोग के साथ, क्योंकि हम तो बीजेपी के खिलाफ वाला फ्रंट है, साथ में नहीं आने से फिर ये लोग चर्चा होगी कि क्या कुछ लोग बीजेपी को मदद कर रहे कि नहीं कर रहे। ये तो लोग बोलते हैं, हम तो रिक्वेस्ट करेंगे सबको कि कांग्रेस, लेफ्ट और कांग्रेस के साथ साथ में आइए।
কংগ্রেস বাম জোটের অন্যতম মুখ সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বলেন, রাজ্যের শাসক দল বিজেপি গণতন্ত্রের হত্যালীলা চালিয়েছে, তা থেকে রাজ্যের মানুষকে রক্ষা করার জন্যই কংগ্রেস সিপিআইএম এর এই বৈঠক।
বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতি, গণতন্ত্র হত্যা লীলা থেকে ত্রিপুরাকে রক্ষা করার জন্য ধর্মনিরপেক্ষ শক্তি আমরা একসাথে একটা সমঝোতা করে কিভাবে পথ পরিষ্কার করা যায় তার জন্য আমরা আলোচনা শুরু করছি। এ রাজ্যের মানুষের যে আকাঙ্ক্ষা, এটাকে সম্মান জানিয়ে তারই আজকে শুরুয়াত হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে ভাই, ছাড়ছি, অন্যদিন বলবো।
দু হাজার তেইশের নির্বাচনে কংগ্রেস সিপিআইএম নিশ্চিতভাবে জোট হচ্ছে, তাদের সঙ্গে তিপ্রামথা চলে আসলে নিঃশব্দে হৃদস্পন্দন বেড়ে যাবে ভারতীয় জনতা পার্টির।
আবার বিজেপিও চাইছে প্রদ্যুৎকে ধরে রাখতে। অর্থাৎ তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর এখন হয়ে উঠেছেন রাজনীতির ভর কেন্দ্র। Bureau report, J M twenty four news.